হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আমি শোল মাছ দিয়ে লাউ ঘন্ট রেসিপি নিয়ে চলে এলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখবে, আর নতুন বন্ধুরা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। দেখো আমি শোল মাছের দুটো পিস এবং মাথা নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আমি 15 থেকে 20 মিনিট। তারপর দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর এতে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি এবার দেখো ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে আমি ভেজে নেব। বন্ধুরা, লাউ কিন্তু আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি। নিরামিষ লাউও কিন্তু খুব ভালো লাগে, মুগ ডাল দিয়ে, বড়ি দিয়ে রান্না করলে। তবে মাছ দিয়ে রান্না করলে কিন্তু একটা আলাদাই টেস্ট হয়, তাই না বন্ধুরা? দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরপর কড়াইতে যে তেল ছিল তার মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেলেই রান্নাটা করছি। দেখো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর কিছুটা দিয়েছি 5 ফোড়ন। ভালো করে ফোড়নটা দিয়ে নিয়ে আমি লাউ কেটে রেখেছিলাম। দেখো আমি লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি 6 থেকে 7খানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন এবং হলুদ আমি দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, লাউয়ের তরকারিতে কিন্তু খুব বেশি হলুদ দিতে হয় না। দেখো আমি পুরোটা কিন্তু মিশিয়ে নিলাম। এবার আমি একটু ঢেকে দেব। লাউ থেকে অনেকটা জল বেরিয়ে আসে, তোমরা তো জানোই বন্ধুরা। এই লাউ যেটা আমি রান্না করছি সেটাও কিন্তু খুব ভালো ছিল। দেখো কতটা জল বেরিয়ে এসেছে, আর কিন্তু কোনো জলের প্রয়োজনই হবে না। এই লাউ থেকে যে জল বেরিয়ে এসেছে এতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়ে আমি এবার মশলা দিয়ে দিচ্ছি, জিরে এবং লঙ্কা বাটা।
তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী ঝালটা দেবে, লাউয়ের পরিমাণ অনুযায়ী ঝাল যে যেমন খাও সেই পরিমাণে দিয়ে নেবে। আমি 2 টিস্পুন মশলা দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা আর জিরে আমি বেটে নিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা তো আমি প্রথমেই দিয়েছি। কিছুটা আদা আমি গ্রেট করে নিয়েছিলাম, সেই গ্রেট করে রাখা আদা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মোটামুটি 3-4 মিনিট কিন্তু আমি রান্না করে নিয়েছি। তারপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। প্রথমে আমি মাথা দিলাম, মাছের মাথাগুলো দিলাম প্রথমে, তারপর আমি মাছের টুকরোগুলো দিয়ে দেখো ভালোভাবে নেড়ে চেড়ে আবারও বেশ কিছুক্ষণ আমি মোটামুটি 5-6 মিনিট আমি রান্না করে নিচ্ছি। দেখো মাঝে মাঝে আমি একটু নেড়ে নিচ্ছি। মাছের মাথাগুলো কিন্তু আমি ভেঙে দেব, তাহলে মাছের ফ্লেভারটা খুব ভালোভাবে তরকারির মধ্যে ঢুকে যায়, এটা খেতে খুবই ভালো লাগে। মাছের টুকরোগুলো কিন্তু আমি গোটাই রাখবো, ওগুলো ভাঙবো না। মাছের মাথা আমি খুব ভালো করে ভেঙে দিলাম। দেখো বন্ধুরা, আমি 1 টিস্পুন মতো চিনি দিয়ে দিলাম। লাউয়ের তরকারি একটু মিষ্টি হলে ভালো লাগে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে ভালো লাগে। চিনি দেওয়ার পর খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। আরও কিছুটা সময় আমি রান্না করে নেব। দেখো রান্নাটা অনেকটাই কিন্তু হয়ে এসেছে। এবার নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দেব। ঢেকে লো টু মিডিয়ামের মাঝে রেখে আমি 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আর মিনিট খানেক আমি রান্নাটা করে দেখো মিনিট খানেক আমি রান্নাটা করে নিলাম। রান্নাটা আমার কিন্তু হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। একটা পাত্রে আমি তুলে নিয়েছি। খুব সহজভাবে এভাবেই কিন্তু বন্ধুরা তোমরা শোল মাছ দিয়ে লাউয়ের তরকারি রান্না করে নিতে পারো। দেখো বন্ধুরা, এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। ভালো লাগলে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে।